আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি নাঙ্গলকোটের হিয়াজুড়ির যে একটা মাজার রয়েছে টিপু। আমরা জানি সমালোচিত আলোচিত একজন মানে মাজার পূজারী রয়েছে, যার নাম হচ্ছে মহিউদ্দিন টিপু। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিপুর মাজারটির যে আজকে সকালে এই মাজারটি একেবারে ভেঙে দেয় সাধারণ মানুষ। অনেক মানুষ এসে এই মাজারটি একেবারে সবকিছু ভেঙে আগুন লাগিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে দেখেন আগুন লাগানো, আর এদিকে দেখেন মাজারের সবকিছু ভেঙে ফেলে। আপনারা আমরা আরো দেখাচ্ছি মাজারের ওই অংশের ওই জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে আরেকটা মাজারের ইয়া ছিল, ওইটাও আপনার ভেঙে দেয়। দেখেন এটা হচ্ছে দয়াল আবুল কাশেম মাইজভান্ডারি খিয়াজুড়ি মাজার। তো এখানে এটিও একেবারে আপনার ভেঙে ফেলে। তো এই গ্রামে টোটাল দুইটা মাজার ছিল, একটা হচ্ছে গণেশার মাজার আর এটা হচ্ছে আবুল কাশেম মাইজভান্ডারির। তো এই দুইটা মাজারই আজকে সকালে ভেঙে ফেলে এবং এমন ভাবে ভাঙা হয় একেবারে মানে আমরা এটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গণেশার মাজারটা ওটাও একেবারেই ভেঙে ফেলছে, আর এটাও একেবারেই সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছে।